এখানে কালকে পুজোর প্রস্তুতি, ধুতরা, তারপরে এখানে আছে নীলকণ্ঠ, তারপরে আছে এই যে কাটা ফল, এইখানে আছে দু রকমের আকন্দ, একটা সাদা আর একটা নীল। এখানে মালা গাঁথবো, নিয়ে আসা হয়েছে বেলপাতা, আর এখানে কলিগুলো রেখেছি, কালকে ফুটে যাবে। আর এইখানে আমাদের এখানে হোয়াইট ফুল, আর এখানে হোয়াইট ফুলগুলো এরকম এনেছি, শিব ঠাকুরকে দেবো। আর এখানে আছে প্রচুর সাদা ফুল। এখানে নিয়ে আসা হয়েছে মিষ্টি, এখানে আছে ঠাকুরের জন্য কলা, এখানে আনারস, এখানে একটা পেঁপে নিয়ে এসেছি, কালকে পাকবে কিনা কে জানে, মনে হয় তো পাকবে। এখানে আছে পেয়ারা, এখানে আছে একটা তরমুজ, এইখানে আছে আপেল, এখানে নেশপাতি, এখানে আছে বেদানা, আর এইখানে আছে ড্রাগন ফল, এখানে দুধ, আর এইখানে আছে দই, এখানে আছে পাঁচ রকমের মিষ্টি, আর এখানে শিবের মিষ্টি, তো এই জিলাপিটা আনা হয়েছে। আর আরেকটা জিনিস যেটা আনা হয়েছে কালকে গুয়াহাটি থেকে, পাচ্ছিলাম না, অনেক খোঁজাখুঁজির পর পেলাম, লাল বাতাসা। আমি এখানে মালা গাচ্ছি বসে বসে, আর ও এখানে কলিগুলোকে ছাড়িয়ে দিচ্ছে, ফুল কলি সবগুলোকে ছাড়িয়ে দিচ্ছে। একটা নীল মালা গাঁথবো, একটা সাদা, একটা নীল সাদা মিক্সড করে গাঁথবো আগের বারের মতোই। এখন চান করে নিয়েছি, ওই জন্য মালাটাও গেঁথে নিচ্ছি, কারণ রাত্রেবেলা দেরি হয়ে যাবে আজকে একটু। এখন মালা টালাটা গেঁথে রেখে দেবো। ঠাকুরের জন্য এভাবে বসে বসে মালা গাঁথতে এত ভাল লাগে। আমাকে যদি কেউ বলে পঞ্চাশটা একশোটা মালাও গেঁথে দাও, গেঁথে দিতে পারবো যদি ফুল থাকে। এতটা আনন্দ হয়, এতটা আনন্দ হয় কি বলবো, আমার তো ভীষণ ভালো লাগে। আর পর্যাপ্ত পরিমাণে সব কিছু যাতে পাওয়া যায় বা পাওয়া যাওয়ার পরে আরও বেশি ভালো লাগে। তো ওই দিনও তিনটে মালা গেঁথেছিলাম, আজকেও তিনটে মালাই গাঁথলাম। তো এটা লাস্টটা, আর ফুল অনেক রয়ে গেছে, আরও দুটো তিনটে মালা হতো, তো আমি রেখে দিলাম কাল, তারপরে পরশু এর পরের দিন পুজোয় ফুলগুলো ইউজ করতে পারবো। একটু জল ছিটা দিয়ে রেখে দিয়েছি।
আমার তো ভীষণ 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 ভালো লাগে এরকম টুকটুক টুকটুক করে পুজোর কাজ করতে। তিনটে মালা গাঁথা হয়ে গেছে এখানে, আর বাকিগুলো গোছগাছ করে রেখেছি। এইটা আমাদের এখানে পাওয়া যায় না, এটা এখানে পাওয়া যায়। এটা শিব ঠাকুরের, আমাদের এখানে পাওয়া যায়, ওটা অন্যরকম, এটা একটু অন্যরকম। তো আমি ভাবলাম যে শিব ঠাকুর তো একটু জঙ্গলের ফুল ভালোবাসে, তো নিয়ে আসি, তো নিয়ে আসলাম। তো এটা এখানেই শেষ করছি। কালকে।